প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিউজ ফিডে এই মুহূর্তে যে সকল নিউজ যথেষ্ট ভাইরাল, কমেন্টস, রিপ্লাই কমেন্টস, সেগুলোর আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকে নিউজের এই মুহূর্তে যে সকল নিউজ সবচেয়ে বেশি নিউজ হচ্ছে ভাইরাল হচ্ছে নুসরাত ফারিয়া গ্রেফতার। ব্যক্তিগতভাবে আমি এই ধরনের কমেন্টস এবং পড়া এবং রিপ্লাই কমেন্টসগুলো পড়ার যেই আয়োজনটা করি আপনাদের মাঝে, এইবারই প্রথম একটি নিউজকে আমি কমেন্টস, রিপ্লাই কমেন্টস, হাহা react, love react, sad react সব সমানে সমান, অর্থাৎ কোনো জায়গায় কোনো কমতি নেই। আমি কাকে বলবো যে বেশি পক্ষে, কে কম পক্ষে, যে খারাপ বলছে, কেউ খারাপ বলছে, কেউ তাকে সমর্থন দিচ্ছে, কেউ তার বিরোধিতায় যাচ্ছে, দেখি সমানে সমানে। তবে পাশাপাশি ট্রল হয়েছে প্রচুর, এই নিউজটিতে যথেষ্ট ট্রলও হয়েছে প্রচুর, লাভ রিয়েক্ট পড়েছে, পজিটিভ কমেন্টস পড়েছে, নেগেটিভ কমেন্টস পড়েছে, স্যাড রিয়েক্ট পড়েছে, সব মিলে একজন আসলে সত্যি করে বলে কি একজন অভিনেত্রী, তো অভিনেত্রী আসলে কোনো দলের হওয়া ঠিক না, এই ইয়াতে আমি বুঝতে পেরেছি। ব্যক্তিগতভাবে আমি বলি, নুসরাত ফারিয়ার কোনো সিনেমা, কোনো নাটক, কোনো মিউজিক ভিডিও আমি এখন পর্যন্ত দেখিনি। তবে আমি চেষ্টা করব ওনার যে, যেহেতু ওনার যথেষ্ট দর্শক আছে, শুভাকাঙ্ক্ষী আছে, ওনার যে কোনো একটা বিষয় দেখার জন্য। প্রিয় দর্শক, নুসরাত ফারিয়া গ্রেফতার কেন, এই নিয়ে একটি নিউজ হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যথেষ্ট ভাইরাল হয়েছে। নুসরাত ফারিয়ার গ্রেফতার কোনো যৌক্তিকতা কি আছে? প্রশ্ন এনসিপি নেতা আরমানের। জাতীয় নাগরিক পার্টির এনসিপির শৃঙ্খলা কমিটির সদস্য এই প্রশ্নটি করেছেন। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট ভাইরাল হয়েছে, যথেষ্ট লাভ রিয়েক্ট পড়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে, হাহা কমেন্টস পড়েছে। আঠারোই মে ইমিগ্রেশন পুলিশ নুসরাত ফারিয়াকে গ্রেফতার করে। তারপর আরমান তার ফেসবুক ভেরিফাইড পেজে এই প্রশ্নটি করেন যে নুসরাত ফারিয়াকে কেন গ্রেফতার, এটা কি যৌক্তিকতা আছে? মূলত নুসরাত ফারিয়ার বিষয়টি যেটা জানা গেছে যে ভাটারা থানায় তার নামে একটি হত্যা চেষ্টার মামলা আছে। তিনি বলছে যে একজন মানুষের নামে হত্যা চেষ্টা মামলা থাকতে পারে, কিন্তু এই মামলাটি যে আসলে সত্য নয় অথবা এই মামলা যে উদ্দেশ্য প্রণীত সেটা আগে দেখতে হবে, দেখে তাকে গ্রেফতার করতে হবে। নিউজটিতে যথেষ্ট ট্রল হয়েছে প্রত্যেকটা নিউজে। আমি এখন আপাতত ভিডি নিউজ টোয়েন্টির রিপোর্টটি পড়ছি, সেখানে যথেষ্ট নেগেটিভ কমেন্টস, পজিটিভ কমেন্টস, হাহা রিয়েক্ট। রায়হানুল কবির নামে একজন বলেছে নুসরাতকে ধরেছে তিশা বাহিরে কেন, অর্থাৎ নিশা নুসরাতকে ধরেছে তিশা বাহিরে কেন। রাসেল নামে একজন কমেন্টস করেছে, উনি অনেকটা ট্রল করে করেছে, সুন্দরীদের ছাড় দেওয়া যায়, সুন্দরীদের ছাড় দেওয়া যায়, এটা বিশেষ কোটা, উনি একটি ট্রল করেছে। সোহেল নামে একজন কমেন্টস করেছে, মনে হয় নুসরাতের নুসরাত আপনার ক্রাশ, তাই আপনি কষ্ট পাচ্ছেন। অর্থাৎ তিনি খোঁচা মেরে আরমানকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন। মূলত শিল্পীরা তাদের সম্মান রাখতে হলে তারা এক কোনো পক্ষে আসলে কাজ করা ঠিক নয়, এই কমেন্টসগুলোতে সেটা বোঝা যাচ্ছে। সুজন নামে একজন কমেন্টস করেছে, হামিদ সাহেব যেতে পারে, তাহলে নুসরাত যেতে পারবে না কেন? তিনি এটি প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করেছে, এটা আসলে যথেষ্ট যুক্তি। তার যেই কমেন্টসটা, কমেন্টসের রিপ্লাই কমেন্টসে তাকে অনেকে ধন্যবাদ জানাচ্ছে, সহমত বলেছে। পলি ফারজানা তিনি বলেছে, ফারুকীর বউকে গ্রেফতার না করে নুসরাতকে গ্রেফতার করা হয়েছে, সত্যি সেলুকাস, কি বিচিত্র এই দেশ। এবং উনি এটা স্যাড রিয়েক্ট দিয়েছে। রুহুল নামে একজন কমেন্টস করেছে, ফারুকীর বউকে অথবা মোস্তফা সরোয়ার ফারুকীর কথা বলা হচ্ছে, বউকে জেলে না নেওয়া পর্যন্ত নুসরাতকে মুক্তি দেওয়া হোক। উনি একটু শক্ত গলায় করে কথা বলেছে। কাজী ফরহাদ তিনি একটি কমেন্টস করেছে, নির্লজ্জ সরকার, সরি কমেন্টসটা আসলে যথেষ্ট ইয়া, আমি পড়ি, সরি এটার জন্য। তিনি একটি প্রতিবাদ করেছে, নির্লজ্জ সরকার, উলঙ্গ প্রশাসন, বিবস্ত্র স্বাধীনতা, বিপন্ন মানবতায় লজ্জিত বাংলাদেশ। এই কমেন্টসটিতে আবার যথেষ্ট লাভ রিয়েক্ট পড়েছে, যথেষ্ট রিপ্লাই কমেন্টস পড়েছে, সহমত বলেছেন। সরি আমি যদি ভুল করে থাকি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সাজ্জাদ খান তিনি একটি কমেন্টস করেছে, নুসরাত হত্যার মামলার আসামি সত্যি সেলুকাস, যিনি রাজনীতি করে নাই, কোনো দলের সাথে যুক্ত নয়, তাহলে তো দেশে নব্য স্বৈরশাসকের হাতে আমরা আছি, আমাদের সরকার হচ্ছে কিম জং ইউনুস। উনি অনেকটা ট্রল করে নেগেটিভ কমেন্টস করেছে। উত্তর কোরিয়া সত্যি সেলুকাস। আরেকজন হারিফ হানিফ নামে একজন কমেন্টস করেছে, একজন অভিনেত্রী জনগণের কাছে পরিচিত ভক্ত হয়ে যায়, তো তিনি একটি নমিনেশন চাইতে পারে, এটা তো তার অপরাধ না, তিনি তো কাউকে খুন করেনি অথবা কাউকে পিটাতে যায়নি, তিনি তার কমেন্টস করেছে। কাজল নামে একজন কমেন্টস করেছে, সোনার বাংলাদেশ, লাল স্বাধীনতা ধুয়ে পানি খান, সরি টু সে। লুই নামে একজন কমেন্টস করেছে, ইউনুস প্রশাসন সেলিব্রিটিদের সম্মান ও কদর দিতে জানে না, তিনি তার মন্তব্য করেছে, আসলে এখানে সেরকম কিছু না উনি মন্তব্যটি। ফরহাদ নামে একজন কমেন্টস করেছে, চিন্তা নেই, তিনি যথেষ্ট ট্রল করেছে, চিন্তা নেই আমাদের আসিফ নজরুল তো আছে, জামিন হয়ে যাবে। উজ্জ্বল নামে একজন কমেন্টস করেছে, উনি যথেষ্ট ইয়ে করেছে, কমেন্টসই করেছে, এটাতে রিপ্লাই কমেন্টস, লাভ কমেন্টস যথেষ্ট পড়েছে। সেটা হচ্ছে যে অপু বিশ্বাস দুইবার নমিনেশন পেয়েছে, কিন্তু নুসরাত চায়নি, তাকে গ্রেফতার আর অপু আর অপু কোথায়? হাসান নামে একজন কমেন্টস করেছে, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, অবিলম্বে নুসরাত ফারিয়াকে মুক্তি দেওয়া হোক। কামাল নামে একজন কমেন্টস করেছে, নুসরাত যেহেতু কোনো রাজনৈতিক দলের নির্বাচনী প্রচারণায় অথবা ভোট চাওয়ার কোনো কার্যক্রম করেনি, সুতরাং তার প্রতি এটা অন্যায়। এবং এটার আবার রিপ্লাই একজন কমেন্টস করেছে, কে বলেছে ফেসবুক ইউটিউবে একটু চেক করে দেখেন, তিনি নৌকার অনেক প্রশংসা করেছে। তারপর রিপ্লাই একজন কথা বলেছে যে বাংলাদেশের জনগণ ষোলো কোটি মানুষের ভিতরে যদি আট কোটি আওয়ামী লীগ হয়, তারা তো আওয়ামী লীগকে সমর্থন করবে, ভোট চাইবে, এতে দোষের কি? সুতরাং প্রিয় দর্শক, আপাতত এতটুকুই।